তো সকাল সকাল আমি যখন এক্সারসাইজ করছিলাম তখন আমার বর রান্নাঘরে অনেক কাজ গুছিয়ে রেখেছে। এর মধ্যে দিয়ে একটু স্যান্ডউইচ মতো করে নেব, যেটা আমি দুপুরবেলা খাবো। ওখানে দুটো
একটু আগে বলছিলে বেরো তো আগে।
বেরো তো আগে, বেরো বেরো। অ্যাক্টিং প্লাস ডান্স দুটোতেই নিয়েছে। সোফা কাম বেডটাকে সেট করেছি, বিছানার মানে বেড কভারটা পেতেছি, কারণ আজকে এখানেই বসবো। তো সাউথ পয়েন্টে নার্সারি ওয়ান নার্সারি টুতে কোনো পরীক্ষা নেই, কিন্তু দাও আমার হাতে দাও ওটা, আমি ওটা ফেলে দেবো, দাও।
Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Feel me slowly fade away. As far as the wind will take.
Alternative hand, এই হাত তো ওই পায়ে, ওই হাত তো এই পায়ে, এই হাত তো ওই পায়ে, আর ওই হাত তো এই পায়ে। তারপর করো, ডান্স ক্লাসে তো করো। হয়ে গেল। মেয়েদের জন্য কি অসুবিধা? কি এই হাত দিয়ে মাথাটা বেশ করো, কাত করো, হ্যাঁ, কোমরে দাও, হ্যাঁ কোমরে হাত দাও,
Every time I divide all the fractions of my mind, take away all the pain, give myself another day.
হ্যাঁ হ্যাঁ। এবার এই দিকটা কোমর থেকে এদিকে টানো, ওইদিকে ওইদিকে সোজা তাকাও,
Another day.
সামনের দিকে তাকাও,
Every day I decide if we'll ever see the sign.
নিজের ধরে রাখবে, ফ্রন্টে তাকাবে, ঠিক আছে?
I ignored all the lines showing me eternal light, showing me eternal light.
start, সামনে ফ্রন্টে। এই তুই বড় হয়েছিস আর এরকম পাপার মতো হয়ে গেছিস? হ্যাঁ, এই এই লজ্জা পাচ্ছিস কেন তুই? লজ্জা পাচ্ছিস কেন তুই? লজ্জা পাচ্ছিস কেন? ওই চুলিরা। চলো ম্যাটটাকে গুছিয়ে ফেলি।
এটা এটা একই কালার।
হ্যাঁ পাপা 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 পাপা। Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আমি Sahana, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ শরীর ভালো থাকলে আর সকালবেলা এক্সারসাইজটা আমার হয়ে গেলে, কোনো মতে এক ঘন্টা কেটে গেলে আমি সত্যি মানে শরীর মনটাও আমার ভালো হয়ে যায়। নাহলে সকালে যদি এক্সারসাইজটা না করি তখন মনে হয় ইস কখন করব কখন করব করব কি না এরকম মনে হয়। কিন্তু করা তো হয়ে গেল দেখতে পেলে। আর এই চুটকি আমি ওকে প্রথমেই ডাকি না, একটু লাস্টের দিকে ডাকি, ওর ভালো লাগে আমার সাথে করতে।
দেখা দেখ বাবা, আমি এক্সারসাইজ করলে তখনই আমি উঠে গেছি।
ওটা তো আমি ইচ্ছা করে বলছিলাম। তো ডান্স ক্লাসে যেহেতু ওদেরকে প্রথমেরগুলো একটু করাই, তো ও এইগুলো আমার সাথে করতেও মজা পায়, ওই জন্যই আমি ওকে ডাকি।
আমি
তো দেখলে এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে। জানি না কতটা রোগা হব না হব, বাট এই যে মনের জোর নিয়ে সকালবেলা উঠে ম্যাটে পা রাখাটাই আমার কাছে মানে একবার পা রেখে দিলে আমি পুরোপুরি কমপ্লিট করবো। আর পুরো টানা এক ঘন্টা লাগে, পুরো এক ঘন্টা। মাঝখানে যে কয়েক সেকেন্ডের গ্যাপ ট্যাপ আছে, তারপরে কিছু সেট আছে দুটো করে করতে হবে, দুবার করে টোয়েন্টি করে রিপিটস আছে। তো যাই হোক, সেগুলো আর তোমাদেরকে বললাম না। তো সকাল সকাল আমি যখন এক্সারসাইজ করছিলাম তখন আমার বর রান্নাঘরে অনেক কাজ গুছিয়ে রেখেছে।
কিন্তু হ্যাঁ, এখন আমাকে রান্নাটা করতে হবে, প্লাস ঘরটার মুছতে হবে, মেয়েকে ব্রাশ করানো, স্নান করানো, দুজনে মিলেই করবো।
মা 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 তো বলো বলো বলো।
কিন্তু রান্নাঘরের এবার যাবতীয় দায়িত্ব সবই আমার বলতে পারো। সকালবেলা এক্সারসাইজটা করে নিলে তারপরে আবার ডেলি পাঁচ হাজার পা করে হাঁটা আছে। তো আমি যেহেতু অত দূরে স্কুলে যাই, পাঁচ হাজার পাটা কভার হয় মাঝে মাঝে, হ্যাঁ নেই, মাঝে মাঝে কভার হয়, মাঝে মাঝে কভার হয় না, কিন্তু ওই ওইটা আবার আবার হেঁটে কভার করতে হয়।
এই মধ্যে এই মধ্যে চার্জ নেই।
সুহানি এখন ব্যস্ত হলো ফোনে চার্জ দেওয়ায়, দেখো চার্জ দিতে গেছে, চার্জ অলরেডি বুঝে দিয়েছে, চার্জে দিয়ে দিয়েছে, কিন্তু সুইচটা যেহেতু হাত পায় না ওই জন্য দিতে পারেনি, তাই তো মামা? তো এখন আপাতত এই যে বরমশাই ভাত বসিয়ে দিয়েছিল, করে নিয়েছে। এক্সারসাইজের পরে আছে হাফ গ্লাস দুধ অথবা দুটো এগ হোয়াইট সিদ্ধ। এই সময় ডিমটা খাই না, কারণ অন্য আইটেমের সাথে ডিমটা খাই বলে। সাথে কুমড়ো আলু কেটে রেখেছে, আর এখানে পাবদা মাছ আর চিংড়ি মাছ ভেজে রেখেছে, যেটা এখন রান্না করব। এইরকম যদি হেল্পিং হ্যান্ড একটা থাকে যে আমি এক্সারসাইজ করছি বলে এদিকে কিছুটা কাজ গুছিয়ে দিল, দারুণ লাগে কিন্তু সত্যি। এখন রান্না করতে আমার একটুও কষ্ট নেই, আর এক্সারসাইজ করার পর একটা আলাদা লেভেলেরই এনার্জি পাই। মানে এখন কিন্তু কোনো কাজ করতেই আমার কষ্ট হবে না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ওই ঝাড় দাও, মোছো, রান্না করো, বিরক্ত লাগে। এই একবার বললাম যে ম্যাটে পা একবার রাখলে আর কোনো কষ্ট নেই। তো চলো এখন বক বক করলে বরের অফিসের রান্নাই আমি সেরে উঠতে পারবো না, ভাত হয়ে গেলেও তরকারি তো করতে হবে। তো চলো আপাতত এখন ফোনটা রাখি, তারপরে নেক্সট কাজগুলো করে নিই ঝটপট করে। দেখো বললাম দশ মিনিট ফার্স্ট দশটা বাজে প্রায়। তো এই যে কুমড়ো আলুর তরকারিটা, দুই তিন পিস চিংড়ি মাছ ছিল, ওটা দিয়ে করে দিয়েছি। ভাতটা তো হয়েই গেছিল। এদিকে ঝিঙে আলু দিয়ে বাবাই আবার গিয়ে ঝিঙে এনে দিল। ঝিঙে আলু দিয়ে একদম নিরামিষ, মানে আদা বাটা আর কালো জিরে ফোড়ন দিয়ে এই যে পাবদা মাছটা ঝোল করেছি, দারুণ খেতে লাগছে। আমি একটু টেস্ট করেছি, মেয়ের জল গরম হচ্ছে। আর আমার তো এখন খাবার দাবার বলতে এটা যাওয়ার সময় মাছ দিয়ে ভাত খেয়ে যাবো, আর তো ভাত খাবো না। এর মধ্যে কেটে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, একটু আদা বাটা, নুন, আর এই যে পনির, এই যে পনির আর গোলমরিচ। এটা হলো আমার দুপুরের লাঞ্চ। বাড়িতে থাকলে এটা সকালে ব্রেকফাস্ট, কিন্তু দুপুরের লাঞ্চও এটা করা যাবে। তো যেহেতু প্রোটিন একটু খেতে হবে সেই জন্য পনিরটা নিয়েছি। এটাকে এবার ব্রেডের ব্রাউন ব্রেডের মধ্যে দিয়ে একটু স্যান্ডউইচ মতো করে নেব, যেটা আমি দুপুরবেলা খাবো ওখানে দুটোর পরে। দেড়টা থেকে দুটোর মধ্যে খেতে বলেছে, আমি ওই দুটো পাঁচ দশের মধ্যে খাই। এটা কিন্তু দারুণ খেতে লাগে দেখতে এরকম হলেও। তো এই যে শুধু ব্রাউন ব্রেডের ওপরে কোনো বাটার ফাটার নয়, এমনি এটাকে দিয়ে এবার এটাকে স্যান্ডউইচ মেকারে দিয়ে দেবো। এদিকে বাবাইয়ের টিফিন গুছিয়ে দিয়েছি। বাবাই দেরি হচ্ছে কিন্তু।
এটা কিন্তু কোনো বাটার টাটার কিচ্ছু দেওয়া নেই, প্লেন খেতে হবে। তো এটা এরকম দেড়খানাই খেতে পারবো, এর থেকে বেশি খাওয়া যাবে না, ঠিক আছে? এটাকে দিয়ে দিলাম।
এখানে রেখে দিয়েছো, ব্যাগে একটু ঢোকাতে পারো।
আরে আমি এদিকে কাজ করছি তাই, তুমি তো ব্যাগে যেভাবে তুমি ঢোকাও সেইভাবে ঢুকিয়ে নেবে। এত ঝামে, এত রেগে যাও কেন গো আমার উপরে সবসময়? বেরোচ্ছ ঝগড়া করে যাবে। পাঁচ হয়েছে, পাঁচ পাঁচ হয়েছে, হ্যাঁ যাও
পাঁচ একটু আগে বলছিলে বেরো তো আগে।
বেরো তো আগে, বেরো বেরো। তুই আস, দেরি হবে
হ্যাঁ
তোমার তো রোজই দেরি হয়, কোনদিন তাড়াতাড়ি আসো। ছাতা দিয়েছো আমাকে ব্যাগে?
না লাগবে না, আজকে বৃষ্টি হবে না, বৃষ্টি শুধু কালকেই হবে।
আজকে ছাতা নিতেই হবে।
আসছি।
টাটা। আমরা রেডি হয়ে এই দুজনে বেরিয়েছি। আজকে মেয়েকে ভেতরে কোনো ফুল স্লিভ পরাইনি, আমি একটা স্টোল নিয়েছি, সেরকম ঠান্ডা নেই, ভাবলাম মেয়ের সোয়েটারও নিয়েছি, তবে ঠান্ডা নেই বলে ওকে আর পরাইনি। কিছু করবে না এসব। আর আজকে থেকে হলো মাধ্যমিক, আর আমাদের অনেকজন মাধ্যমিক দিচ্ছে। ধরো রিনি দিচ্ছে, মানে আমার ননদের মেয়ে, তারপরে আলিশা আমার দিদির মেয়ে, প্লাস আলিশাদের বাড়ি ওরা দু তিনজন দিচ্ছে মাধ্যমিক। তো পৌনে দশটা থেকে যেহেতু পরীক্ষা, সকালে ফোন করেছিল আলিশা, আর কালকে তো রিনির সাথে দেখা করে এসেছিলাম। চলো ভালো হোক, এবছরের শেষ মাধ্যমিক যদিও বা। আমার মেয়ে আমাকে বলে দিচ্ছে যে ট্রেন ঢুকছে মা, শিগগিরই চলো, খবর হলো। তো আমাদের বাইশের ট্রেন, এখন প্রথম খবর হলো একুশ হয়েছে মা, চলো। কিছু খাবার নেবে? না কিচ্ছু নিতে হবে না, সব বাড়ি প্রচুর খাবার আছে। হ্যাঁ এসব নিতে হবে না, হ্যাঁ মা, বাড়িতে তো আছে খাবার, বলো বেকার পয়সা নষ্ট করে লাভ আছে? মিঠাই দিদি রে, দেখো ট্রেনে গান হচ্ছে, দেখো কি সুন্দর টাইম পাস হচ্ছে, তাই না? ভাল লাগছে গানগুলো, ভালো লাগছে। আজকে সুহানির এক্সাম আছে, এক্সাম বলতে রাইমস ধরবে, তাই তো সুহানি? অনেকবার সুহানি বলেছে, দেখা যাক কি করে শেষ পর্যন্ত। এখন ডিউটি ম্যাডামকে দিতে যেতে, হুম ভেতরে হয়ে গেছে I card. চলো মেয়েকে দিয়ে যেখানে বসি ওখানে যাব, কোথাও যাবার টাবার নেই। চলো।
মেয়েকে ঢুকিয়ে দিলাম, চলো। এরা কোথায় গেল? এ বৈশাখী, এরা কোথায়? ওরা কোথায়? বসে একদান লুডো খেলে, ভিডিও এডিট করে, নিজের খাবারটা খেয়ে এখন যাচ্ছি মেয়েকে নিতে। আর আজকে সকালে এক্সারসাইজ করতে গিয়ে কোনোভাবে হয়তো আমার কোমরে লেগেছে, ভীষণ ব্যথা করছে কোমরটা, ভীষণ, মানে একটা স্পেসিফিক জায়গায় প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, ওই জন্য আস্তে আস্তে হাঁটছি। এই রোজগার ডিউটি থেকে আজকে আবার দুদিনের ছুটি পাবো। আজকে তো শুক্রবার, শনি রবি আবার ছুটি। দেখা যাক শনি রবিবারটা কিভাবে কাটে। সবাই পিছনে আসছে, আমি আগে চলে এসেছি। আগে না গেলে মেয়েকে একদম আগে নেওয়া যায় না, আর আগে নিলেই আমি ঠিকঠাক টাইমে স্টেশন পৌঁছাতে পারি। আর ওদের সাথে দেরি করে হাঁটতে হাঁটতে এলে না একদম পিছনে চলে যায়, তখন খুব অসুবিধা হয়। আমরা এখন ছুটি হয়ে গেছে, চলে এসেছি বালিগঞ্জ স্টেশন। দেরি আছে ট্রেনের, একটু ট্রেনে আসলে একটু দাঁড়ানো যায় এখানে, নাহলে খুব হাঁপিয়ে যায়। কতগুলো বাচ্চা দেখো কি দিচ্ছে, দেখো দাঁড়া হাত পাচ্ছে, দাঁড়া কি দিচ্ছে। এ বাবা, সবার কাছে আজকে এটা কেন? তোমরা কি যোগ যোগ হয়ে কিনেছো? পারিয়াকে দাওনি তো? পারিয়াকে কেউ দেবে না, কেউ পারিয়াকে দেবে না। Pariya acting, Pariya acting plus dance দুটোতেই, ওই জন্য একটা করে বেশি দেবে। অ্যাক্টিং প্লাস ডান্স দুটোতেই নিয়েছে। স্কুলে স্কুলে পারিয়ার মাকে জিজ্ঞাসা করো, তারপর কটায় নিয়ে আসতে হবে, দেখো ওর মাও বলবে বা সকাল আটটায় নিয়ে আসতে হবে। ওই রিহার্সাল রিহার্সাল। বাড়ি এসে দুজনে ড্রেসটা চেঞ্জ করেছি, সোফা কাম বেডটাকে সেট করেছি, বিছানার মানে বেড কভারটা পেতেছি, কারণ আজকে এখানেই বসবো ভাবছি, মেয়েকে এখানেই খাইয়ে দাইয়ে এখানেই একটু বসবো। কোমরে ব্যথাটা এত ব্যথা করছে আমি বলে বোঝাতে পারবো না, মানে ওকে নিয়ে যে স্কুলে যাচ্ছি আসছি এটাই আমার কাছে মনে হচ্ছে অনেক। মামা আমার একটা এ নিয়ে আসো তো, দাঁড়াও ওই পেপারটার উপরে বসে খাওয়া হবে। হ্যাঁ এই যে, তো সকালবেলা যে মাছের ঝোলটা ছিল সেটা দিয়ে মেয়েকে একটু ভাত খাইয়ে দেবো, কারণ আমার এখন আর কিছু করতে ইচ্ছা করছে না, বুঝেছো? মাঝে মাঝে এরকম হয়, কিছুই করতে ইচ্ছা করে না।
তুমি বসবে, আবার আমি বসবো।
না এতে কেন বসবো, আমরা এর উপরে খাওয়াবো। আর আমার মেয়ে দেখো এই যে এখানে বসে এখান থেকে দেখছে যে মাংকি অ্যান্ড ট্রাঙ্ক হচ্ছে, সেটা মায়ের বুদ্ধি, কি করবে, মা বলেছে এখানে বসেই তোকে দেখতে হবে, ওই জন্য এখানেই বসে আছে, তাই তো মা? আমার খুব ভালো মেয়ে জানো তোমরা, একটুও দুধ তুমি কলে না, একটুও অবাধ্য হয় না, তাই না মা? আর এই গামলাটা দেখে তো আমার কি ভয় লাগছে, এখনো তো প্রচুর আছে ঘরে, এদিকে ওদিকে ঝুলছে, জানি না কবে কেচে তুলবো। যা ওয়েদারের অবস্থা, কবে যেগুলো কেচে শুকিয়ে উঠবে জানি না। আর এই ঠান্ডা কমে গেছে, এবার আনলাই সোয়েটারগুলো মনে হচ্ছে কখন আমি তুলবো, কখন আমি তুলবো।
এইবার এইবার কি আসবে সামার?
ঘড়ির কাঁটায় এখন পুরোপুরি আটটা বাজে, হ্যাঁ এখনো স্যার বাড়ি আসেনি, এখনো। কখন থেকে আমি ওয়েট করছি ও বাড়ি আসবে, আর আমি একটু ওকে বলবো বাবা কফি করবে, কফি দুধটাও গরম করেও রেখেছিলাম। তো স্যার বাড়ি আসেনি, রাজদীপ এলো, রাজদীপের একটা জিনিস ছিল সেটা নিতে এলো, ও নিয়ে চলে গেল। আর এই ম্যাডাম সে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে এখন উঠলো। এখন এই যে পিডিয়াশিওর আর তোমার পড়ার টেবিল দুটোই সামনে দিয়েছি, কারণ এখন হোমওয়ার্ক করতে হবে। প্লাস তো সাউথ পয়েন্টে নার্সারি ওয়ান নার্সারি টুতে কোনো পরীক্ষা নেই, কিন্তু ওই যে ক্লাসের মধ্যে যেগুলো শেখায় রোজই কিছু না কিছু ওদেরকে ধরতে থাকে। তো আজকে একটা ধরেছিল, গতকালকে ধরেছিল এই যে ব্রাশিং, তারপর কমিং, প্রেয়িং, এগুলো ধরেছিল, তাই না? তো আজকেও বলে দিয়েছে যে এ থেকে জেড প্র্যাকটিস করে যেতে, তো সেটা লেখাতে হবে। প্লাস ম্যাডামের হোমওয়ার্কও চলে এসছে, কি কি হোমওয়ার্ক করতে হবে সেটাও চলে এসছে, সেটাও এখন করাতে হবে, ওই জন্যই এখন বসছি। আর একটু আগে আমি শুয়েছিলাম না, কোমরে ব্যথাটা এত হচ্ছিল আমি নড়তে পারছিলাম না, তারপর এখন আবার উঠেছি বলে পারছি। তো আমি আজকে সন্ধ্যা থেকে কিচ্ছু খাইনি, সত্যি বলছি, মানে বাবাই বাড়ি আসেনি বলে আমারও এখনো কিছু খাওয়া হয়নি। তো যাই হোক খাবো একটু, একটু মুড়ি খাবো আর কি খাবো। দুধটা তো গরম করে রেখেছিলাম, বাবাই আসলে একটু কফি খাবো, এখনো তো বাড়ি আসেনি। এই যে এই দুটো চারটে বাদাম আছে, এই দুটো চারটে বাদামই খাবো বসে। এই বড়সা মেয়েকে আবার কোলে নিতে হবে, এক তো কোমরে ব্যথা, তাও আমি স্কুলে ওকে যাওয়ার সময় কোলে নিয়েছিলাম জানো, নিয়েছিলাম তো মা, সত্যি কথা বলে এদিকে ফিরে নিয়েছিলাম তো। এই দেখো কোমরে কিন্তু ব্যথা লাগছে, তাও কোলে নিতে হবে ওকে। বড়ুসা মেয়ে একটা আমার। নাও টয়লেট করে নাও। চলো এখন যতক্ষণ না বাবাই বাড়ি আসছে ততক্ষণ তো মেয়েকে পড়াবো, আমি বাদামটা খাবো, তারপর দেখা যাক কি হয় না হয়। টেবিলটা নাওনি কেন কালার করার সময়? লাগছে না? এই দেখো ম্যাডাম এখন বসে বসে ফিশ কালার করছে।
এখন কটা বাজে দেখো, দশটা পনেরো হয়ে গেছে। পড়ে নিল খানিকক্ষণ, তারপরে এই ফিশ কালার করছে। হোমওয়ার্ক একটা পেজ বাকি, একটা করেছে। বাবাই বাড়ি এসছে, জাস্ট একটু আগেই বাড়ি এসছে। এখানে ভাত নামিয়ে দিয়েছি, এখানে একটা ডিম সিদ্ধ করছি, একটা পোচ হবে। আর বাবাই রাতে খাবে মুড়ি দিয়ে আলু ভাজা, ভাত খাবেন না, ভাত অল্প আছে ওই জন্য ভাত খাবে না। মেয়ে আর আমি একটু একটু খাবো। বোরিং লাগছে, কি করবে বলো, আমার মেয়ের বোরিং লাগছে। তুমি যে টিভি দেখতে গেছিলে কি হলো? হ্যাঁ, চুরি করে নিয়ে চলে গেছে।
কি করেছি কি করেছি মা, তুমি বলে দিয়েছো?
বলছে কি করবো, আমার বোরিং লাগছে। আমি বলছি কেন, কি হয়েছে? বলছে তারপরে এরকম পাশে রিমোট খুঁজছে, দেখছে নেই। যা করে
ফ্যানটা অফ করে দাও।
লাঠি নিয়ে আসছে আবার। সুহানি না না, এটা দিয়ে মারলে খুব লাগে। সুহানি মারবে না,
না আমার বই
না মা মেরো না।
ও
দাও আমার হাতে দাও ওটা, আমি ওটা ফেলে দেবো, দাও।
তোকে একটু যদি আমি বকি এ করি তুই কেঁদে এ হয়ে যাস, আর আমাকে যে এত জোরে জোরে মারিস আমার লাগে না।
তুমি কেন আমাকে
কি করেছি? তুমি তো আঁকছো, আমি তাই রিমোটটা নিয়েছি।
তুমি দাও, খালি পায়ে ঘুরো না, দাও।
কি হয়েছে?
দেখো ভাল লাগছে? পেঁয়াজ নেবে?
না
এটাই ভাল লাগছে। রাত্রেবেলা মুড়ি দিয়ে আলু ভাজা খাচ্ছে। এক একজনের এক একটা আইটেম। আর আমার মেয়ে খাচ্ছে কুমড়োর তরকারি দিয়ে ডিম পোচ। কি মুড়ি খাবে?
আলু ভাজা।
আলু ভাজা খাবে যদি ঝাল লাগে? নাও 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 নাও, মুখে নাও, মুখে নাও।
না, ঝাল নেই। হ্যাঁ করো।
খাওয়া দাওয়া কমপ্লিট। সুহানি এখানে ড্রেস পরছে। আর এরা এত জোরে টিভি দেখে না যে ঘরের মধ্যে কথাই বলা যায় না। আমি রান্নাঘরে থালা বাসন টাসন মেজে নিয়েছি। বাবাই প্রত্যেক দিন গিয়ে ময়লাটা ফেলে, আর আজকে তো ফেলতেই হবে, কারণ কালকে শনিবার, আর শনিবার দিন না ফেললে সেই সোমবার আবার, ওই জন্য গিয়ে ফেলে এসছে। চলো আর তো কিছু নেই, আজকে ব্লগটা এখানে এন্ড করি। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আমার ওই গামলাটা দেখতে পাচ্ছ? আমার নিজেরও দেখে ভয় লাগছে, হ্যাঁ জানি না কবে উদ্ধার করবো। বাবাই বলছে ও থাক, আরও একটা গামলা আছে তাতে জমাও, এখন কাচতে হবে না, সামনে দু তিন দিন ছুটি পাবে যখন সরস্বতী পুজোর সময়, তখন কাচবে। আর এমনি তো আমার কোমরে ব্যথার জন্য কাচতে পারবো কি না জানি না, দেখা যাক কি হয় না হয়। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, টাটা।